গতকাল তমলুকের উত্তর সোনামুই অঞ্চল অফিস ভাঙচুর করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার পরই বুধবার বিকেল তিনটে নাগাদ ওই অঞ্চলের সামনে প্রতিবাদ সভায় সামিল হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে এসে অভিযুক্তদের ধরতে তিন দিন সময় বেঁধে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি যে তৃণমূল নেতার উস্কানিমূলক বক্তব্যে এই ঘটনার শিকার হয়েছিল বিজেপি পরিচালিত এই গ্রাম পঞ্চায়েত, সেই তৃণমূল নেতাকে চোর আখ্যা দিয়ে তাকেও গ্রেপ্তারের দাবি তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিন দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার না করলে তমলুক থানায় বিপুল পরিমাণ লোকজন নিয়ে প্রতিবাদ বিক্ষোভের হুমকি দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন,
ভাঙচুর করলো, অফিস খোলা ছিল, কি বলবেন গতকাল যেভাবে ভাঙচুর করা হলো?
গতকাল ভেঙেছে। এই গুন্ডারা হেরে গেছে। মাল কামাতো, মানরেগার টাকা লুট করতো, আবাস যোজনার কাটমানি খেত, এইটাকে কাটমানি খাওয়ার দপ্তর করেছিল। এর একটা ডাকাত আছে, তিন মাস জেল খেটেছে ভোটের সময়, সোমনাথ বেরা কুড়ি কোটি টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে। পাইপ চুরি থেকে শুরু করে হেন চুরিতে ওর নাম নেই, সব জায়গায় চুরি। চোর মানে সোমনাথ বেরা, সামনে চোর, পিছনে চোর, উপরে চোর, একবারে মমতার যোগ্য শিষ্য। মমতা যেমন চোর, তার ঠিক যোগ্য শিষ্য। সোমনাথ আর জাকির এখানে করেছে, পরিদর্শন করে গেলাম এবং পুলিশকে, প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বললাম। না করলে পরবর্তীকালে থানাতে বিক্ষোভ হবে, এটাও বলে গেলাম। আর প্রধান উপপ্রধান মেম্বারদেরকে বলে গেলাম সব পরিষ্কার করে গঙ্গা জল ধুতে। মমতার চোররা এখানে অপবিত্র করেছে জনগণের পঞ্চায়েত পরিষ্কার করার জন্য।
দাদা অ্যাসিড
দাদা দাদা এটা কথা যে বিজেপির করা যে অভিযোগ হয়েছিল তৃণমূল নেতাদের বিরুদ্ধে, যেভাবে চোর চোর মোদীকে বলেছিল, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নিল না। বিজেপির করা যে অভিযোগ ছিল মোদীকে, প্রধানমন্ত্রীকে যেভাবে কটূক্তি করা,
ব্যবস্থা না দিলেও তো ব্যবস্থা নেওয়ার জায়গা আছে, এত তাড়াহুড়া করছেন কেন?
দাদা অ্যাসিড দাদা চব্বিশ তারিখ টেট পরীক্ষা,
হ্যাঁ,
চব্বিশ তারিখ গীতা পাঠের দিন
টেট পরীক্ষার দিনই গীতা পাঠ, গীতা পাঠের দিনই টেট পরীক্ষা।
ইচ্ছা করে করেছি। হিন্দু বিরোধী সরকার, যাতে গীতা পড়তে লোক না যায়, গাড়ি ঘোড়া না পায়, সেই জন্য করেছে। এ সরকার কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার। তোষণের রাজনীতি করে, ভোট ব্যাংকের রাজনীতি, ভোট ব্যাংকের জন্য। প্রকৃতপক্ষে সংখ্যালঘুদের উপকার চায় না। তাদেরকে এগুলো দেখিয়ে দরদি সাজার চেষ্টা করে, যাতে ভোটের সময় তাদেরকে এনআরসির মতো ভয় দেখিয়ে ভোট নেওয়া যায়। এটাই তো আসল কারণ।
দাদা, হুগলিতে আজকে ফের কেন্দ্রীয় প্রতিনিধি দল আবাস যোজনা সহ একগুচ্ছ তারা বিষয়কে।
চোর ধরো, জেল ভরো।